আল্লাহ তাআলার পরিচয়। আল্লাহ তায়ালা কে? কি তার পরিচয়? চলেন সেই সম্পর্কে একটু জেনে আসি। আল্লাহ হচ্ছে এক ও অদ্বিতীয়। আল্লাহর আব্বা নেই কিংবা আম্মাও নেই। আল্লাহর স্ত্রী নেই, পুত্র নেই, কন্যা নেই। আল্লাহ তাআলা আল্লাহ তখনও ছিল যখন আর কেউ ছিল না। আল্লাহ তাআলা থাকবে যখন আর কেউ থাকবে না। অর্থাৎ আল্লাহ চিরকাল ছিলেন, চিরকাল আছেন এবং চিরকাল থাকবেন। আল্লাহ তাআলা ছাড়াই সবকিছু ধ্বংসশীল। আল্লাহর ক্ষুধা নেই, পিপাসা নেই। আল্লাহ কিছু খান না, কিছু পান করেন না। আল্লাহর নিদ্রা নেই। আল্লাহ তাআলা কখনো অন্যমনস্ক হন না। আল্লাহর কিছু ভুল হয় না। আল্লাহকে কোনো সৃষ্টি দেখতে পায় না, কিন্তু আল্লাহ তাআলা সকল সৃষ্টিকে দেখতে পায়। আল্লাহর দৃষ্টির বাহিরে কোনো কিছু থাকাই সম্ভব নয়। আল্লাহ একই সময়ে মহাবিশ্বের সকল প্রাণী ও বস্তুর শক্তি দেখতে পান। আল্লাহ সবকিছু শোনেন। মহাবিশ্বের সর্বত্র উচ্চারিত প্রতিটি কথা আল্লাহ তাআলা শুনতে পান। আল্লাহ হচ্ছেন একমাত্র সম্রাট এবং মহাবিশ্ব হচ্ছে আল্লাহ তাআলার সাম্রাজ্য। সুবহানাল্লাহ। এই মহাবিশ্বের সাম্রাজ্যের মধ্যে মালিকানায় ও পরিচালনায় আল্লাহ তাআলার কোনো অংশীদার নেই। আল্লাহ তাআলার কোনো মুখাপেক্ষী নেই। বরং প্রতিটি প্রাণী, বস্তু, শক্তি ও অস্তিত্ব লাভের জন্য ও টিকে থাকার জন্য আল্লাহ তাআলার মুখাপেক্ষী। আল্লাহ তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান। মহাবিশ্বের সব কিছুই আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার প্রতিষ্ঠান। আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহর জ্ঞান সীমাহীন। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর শক্তি সীমাহীন। আল্লাহ সকল কিছুর সৃষ্টিকর্তা। আল্লাহর সৃষ্টি ক্ষমতার শেষ নেই। আল্লাহ জীবন দেন এবং সেই আল্লাহই আবার মৃত্যুদান করেন। আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন এবং জীবিত ব্যক্তিকে নিমিষের মধ্যেই মৃত করতে পারেন। আল্লাহর অনুমতি ছাড়া পৃথিবীর একটা পাতাও নড়াচড়া করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ক্ষমতা অপ্রতিরোধ। আল্লাহ যদি কারো কল্যাণ করতে চান তাতে কেউ বাধা দিতে পারবে না। এমন কারো শক্তি নেই, পৃথিবীর এমন কারো শক্তি নেই যে সে আল্লাহর কোনো কাজে বাধা দিতে পারবে। আল্লাহ যদি কারো অকল্যাণ করতে চান তা প্রতিরোধ করার শক্তি কারো নেই। আল্লাহ তাআলা হচ্ছেন সর্ববিজয়ী, মহাপরাক্রমশালী। আল্লাহ হচ্ছেন মহাজ্ঞানী। আল্লাহ পরম দয়ালু ও করুণাময়। আল্লাহ হচ্ছেন শাস্তিদাতা। আল্লাহর নির্দেশ, সর্বোচ্চ ও চূড়ান্ত ক্ষমতা একমাত্র তার। মহান আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন এবং যা ইচ্ছা তাই তিনি করতে পারেন। আল্লাহ তাআলা যা করেন তার জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্য সবাই তার নিকট জবাবদিহি করতে বাধ্য। আল্লাহ তাআলাই সকল মৌলিক পদার্থ সৃষ্টি করেছেন। আল্লাহ সকল যৌগিক পদার্থ সৃষ্টি করেছেন এবং আল্লাহ মহাবিশ্বের প্রতিটি অণু পরমাণু সৃষ্টি করেছেন। অর্থাৎ এই গোটা পৃথিবীর সবকিছুই সৃষ্টিকর্তা এবং পালনকর্তা হচ্ছে আমাদের মহান রব আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা প্রথমে আসমান ও পৃথিবীকে যুক্ত অবস্থায় সৃষ্টি করেন, পরে এগুলোকে পৃথক করে দেন। আল্লাহ তাআলা সময়ের 6টি অধ্যায়ে মহাবিশ্বকে সৃষ্টি করেন এবং আকাশকে সীমাহীন করে দেন এবং আল্লাহ তাআলার নির্দেশেই আকাশ ও পৃথিবী পরিচালিত হয়। আল্লাহ তাআলা সূর্যকে বলে, তুমি পূর্ব দিক থেকে উঠবে এবং পশ্চিমে গিয়ে অস্ত হবে। সূর্য আল্লাহ তাআলার এই কথা মতোই প্রত্যেকটা দিন পূর্ব থেকে উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়। সুবহানাল্লাহ। আল্লাহ মহাবিশ্ব বল সৃষ্টি করে এর দ্বারা মহাবিশ্বের সকল কিছুই একটি ভারসাম্যপূর্ণ। আসমান ও পৃথিবী যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলার ফরমানের অধীনে। আল্লাহ সূর্য ও চাঁদকে এমন নিয়মে অধীন করে রেখেছেন যার ফলে পৃথিবীতে একের পর এক ঋতু পরিবর্তন হয়, রাত ও দিনের অবর্তন ঘটে এবং মানুষ মাস ও বছরের হিসাব রাখতে পারে। আল্লাহ আলো সৃষ্টি করেছেন, আল্লাহ আধার সৃষ্টি করেছেন, আল্লাহ ছায়া সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন এবং পাহাড় পর্বত গেড়ে দিয়েছেন যাতে পৃথিবী আপন পথে চলতে গিয়ে ভারসাম্য হারিয়ে যেন না ফেলে এবং হেলে দুলে না যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পৃথিবীতে মাটি সম্পদ, বন সম্পদ, ঘাস সম্পদ, উদ্ভিদ সম্পদ, সামুদ্রিক উদ্ভিদ সম্পদ, মাছ সম্পদ, পাখি সম্পদ, পশু সম্পদ, তাপ ও বিদ্যুৎ সম্পদ, খনিজ সম্পদ ইত্যাদি ভরপুর করে দিয়েছেন যাতে বান্দাদের কোনো সমস্যা না হয়। আল্লাহ তাআলা পৃথিবীর বুকে পানির জন্য নদী ও সাগর সৃষ্টি করেছেন এবং সেইগুলো আল্লাহ তাআলার কথা মতোই পরিচালিত হয়। আল্লাহ তাআলা সাগর মহাসাগরের গভীরে বিচিত্র ধরনের প্রাণী মণিমুক্তা ও নানা ধরনের সম্পদ রেখেছেন। আল্লাহ খাদ্য সৃষ্টি করেছেন যাতে মানুষের দেহ পুষ্ট করার গুণ দান করতে পারেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নূর থেকে সৃষ্টি করেছেন এবং আগুন থেকে জিন জাতিকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা মাটি থেকে তার পছন্দনীয় বান্দা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ জিন ও মানুষদেরকে তার আনুগত্য করার জন্য পুরস্কার দান করবেন এবং তার কথা না মানার জন্য এবং শাস্তিও দিয়ে থাকবেন। আল্লাহ প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এবং তার স্ত্রী হিসাবে হজরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। এইভাবে আল্লাহ তাআলা মানুষের বংশধর সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষকে পুরুষ এবং নারী রূপে সৃষ্টি করেছেন যাতে তারা পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পরম প্রশান্তি লাভ করতে পারে এবং সমাজ ও সভ্যতা গড়ে তুলতে পারে। আল্লাহ তাআলা পুরুষকে সাহসিকতা ও কঠোর হওয়ার জন্য সৃষ্টি করেছেন এবং নারীকে মায়া, মমতা ও সৌন্দর্যের দিক দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা হচ্ছেন এই গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তার অধীনে কোনো কিছুই নয় তার অধীন ছাড়া। আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়তে পারে না। আল্লাহ তাআলাই হচ্ছেন পরম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্যই। আল্লাহ তাআলার দেওয়া বিধানের জীবন হচ্ছে ইসলাম। আল্লাহ ছাড়া আর কারো পক্ষে এমন জীবন বিধান রচনা করা সম্ভব নয়। আল্লাহ নবী রাসূলদের মাধ্যমে ইসলামের শিক্ষা মানুষের নিকট পেশ করেছেন। আল্লাহ প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে নবী বানিয়েছেন। আল্লাহ তাআলা যুগে যুগে বহুত নবী রাসূল প্রেরণ করেছেন এবং আল্লাহ তাআলার সর্বশেষ নবী হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ তাআলা মানুষের জন্যই আল কোরআন নাজিল করেছেন। এই জন্য মূলত আমরা সব সময় আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার পথে চলার চেষ্টা করব। কারণ আল্লাহ যদি নিঃশ্বাস কিংবা অক্সিজেন না দিত তাহলে আমরা বাঁচতে পারতাম না। আল্লাহ আমাদের জন্য অক্সিজেন ফ্রি করে দিয়েছেন। আমরা যেই দেশেই যাই না কেন আমাদের জন্য অক্সিজেন ফ্রি, কারণ আল্লাহ জানেন অক্সিজেন ছাড়া আমাদের বান্দা বাঁচতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা হচ্ছেন পরম দয়াময় এবং পরম ক্ষমতাবান। আল্লাহ তাআলার অধীনে কোনো কিচ্ছুই নেই। আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্যই। আমরা যদি দুনিয়াতে ভালো কাজ করি এবং আল্লাহ তাআলার হুকুম পালন করি, তাহলে আল্লাহ তাআলা বলেছেন, আসো বান্দা, তোমাদের জন্য আমি জান্নাত সৃষ্টি করে রেখেছি, সেখানে তোমরা থাকবে চিরকাল। এবং আল্লাহ তাআলা আরও বলেন, হে বান্দা, তোমরা যদি আমার হুকুম পালন না করো তাহলে তোমাদের জন্য আমি কঠিন জাহান্নাম সৃষ্টি করে রেখেছি এবং সেখানে তোমরা কঠিন আযাব পাবে, সেখানে তোমরা চিরকাল থাকবে। এই জন্য আমরা সকলে আল্লাহ তাআলার কথা মতো চলব এবং আল্লাহ তাআলার বিধান হিসাবে জীবন যাপন করার চেষ্টা করব। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে আপনার বিধান হিসাবে জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।